আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও করে দিয়েছিলাম যে বাইন্যান্সের লিস্টা টোকেন মেগাড্রপের মাধ্যমে যদি আপনারা জয়েন হন তাহলে কিন্তু এখান থেকে বিগ একটা প্রফিট আপনারা জেনারেট করতে পারবেন। সো ভিউয়ার্স, মাত্র পনেরো দিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম এবং সেই পনেরো দিন পরে আজকে দেখেন প্রত্যেকটা অ্যাকাউন্টে ছয়ত্রিশ লিস্টা টোকেন করে দিয়েছে এবং ছয়ত্রিশটা টোকেনের প্রাইস হচ্ছে আপনার পঁচিশ ডলার। সো ভিউয়ার্স, পঁচিশ ডলার এইটার প্রাইস কিন্তু শুরুতে একাশি সেন্ট ছিল, তখন যদি মানুষ সেল করতো তাহলে তিরিশ ডলারের উপরে পাইতো, বাট প্রাইসটা যখন ডাউনে আসছে তখন মানুষ সেল করতেছে। সেল করার বিনিময়ে দেখতেছেন এখানে একজন বিশ ডলার, বাইশ ডলার, পঁচিশ ডলার করে পাইছে। এবং আপনি যদি লক্ষ্য করেন এক ভাই এখান থেকে তার এগারোটা অ্যাকাউন্ট রয়েছে বাইন্যান্সের, এই এগারোটা অ্যাকাউন্ট দিয়ে সে এখানে লিস্টটাতে অফারে জয়েন করছিল এবং সে এখান থেকে বিগ একটা প্রফিট জেনারেট করতে পারছে। সো ভিউয়ার্স, আজকেও একটা সেম আপনাদের সামনে অফার শেয়ার করবো, সেটা হচ্ছে বাইন্যান্সের একটা অফার। সো এখানে আপনি যদি মিস করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে অবশ্যই পস্তাবেন। আজকে যেভাবে পস্তাইছেন এই লিস্টটা টোকেন থেকে সেইভাবে কিন্তু আপনাকে পস্তাতে হবে। তাই আপনি যাতে পস্তান না সেই ব্যবস্থা করতেছি, আপনি ভিডিওটা দেখা মাত্র এখানে জয়েন করবেন। ভিউয়ার্স, এই সাইডের লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, দেন আপনারা সরাসরি আমার টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পরে ভিউয়ার্স আপনি যদি লক্ষ্য করেন এখানে একটা মাস্ট বি রেফার কোড লাগবে। সো এই দেখতেছেন এই যে রেফার কোডটা, আপনি এই রেফার কোডটা আপনি কপি করে নেবেন। সো এই রেফার কোডটা আপনি এখান থেকে কপি করে নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনার ওই রেফার কোডটা মানে লিখে দিতে হবে। সো সরাসরি আপনি চলে যাবেন বাইন্যান্সে। সো আমি এখান থেকে বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পরে আপনাকে কাজ করতে হবে, এখান থেকে এই যে ওয়েব থ্রি ওয়ালেট রয়েছে, আমরা জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দেবো। ওয়েব থ্রি ওয়ালেটের উপরে যখন ক্লিক করবেন তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাকে কিন্তু একটু লেট করবে, কারণ ওয়েব থ্রি ওয়ালেটে একটু সময় নেয়। সো আপনি একটু ধৈর্য সহকারে কাজটা করবেন। সো ভিউয়ার্স, আপনার কিন্তু মাস্ট বি ওপি বিএনবি লাগবে। সো ভিউয়ার্স, আপনার কিন্তু মাস্ট বি এখানে জয়েন করতে ওপি বিএনবি লাগবে। আমার দেখতেছেন পাঁচ ডলারের মতো ওপি বিএনবি লাগছে। সো আপনার এখানে ফ্রি যেতে পারে পাঁচ দশ টাকা। তো এগুলো যদি যায় তাহলে কিন্তু অসুবিধা নেই, কিন্তু পরবর্তীতে আপনি এখান থেকে বিগ একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আপনি যদি লক্ষ্য করেন এই ব্যানারের উপরে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। এই ব্যানারের উপরে যখন একটা ক্লিক করবেন তারপরে এইরকম একটা ইন্টারফেসে আপনার সামনে শো করবে। সো এখানে আমাদের কাজ কি, অল্প কিছু কাজ। এই কাজটা যদি আপনি করে রাখেন তাহলে আর কিছুই না। তো প্রথমে ভিউয়ার্স আপনাকে এখানে কানেক্ট নামে একটা অপশন শো করবে। সো আপনি এই জায়গার মধ্যে একটা কানেক্ট নামে অপশন পাবেন, জাস্ট কানেক্টের উপরে ক্লিক করবেন, এই জায়গার মধ্যে আপনার ওয়ালেটটা শো করে দিবে। তো ভিউয়ার্স, আমি অলরেডি জয়েন করে ফেলেছি, তাই আমি আপনাদেরকে এই হোম দেখাচ্ছি। সো এখানে আপনার ওয়ালেটটা যখন শো করবে তখন বুঝবেন যে এটাতে আপনি জয়েন হয়ে গেছেন। তারপরে হচ্ছে আপনাকে মাস্ট বি এই দেখতেছেন এখানে রেফার কোড যদি না দেন তাহলে কিন্তু আপনি পরবর্তী কাজ করতেই পারবেন না। তাই এখানে আপনাকে মাস্ট বি রেফার কোডটা ইউজ করতে হবে। দেখতেছেন এই জায়গার মধ্যে রেফার কোডটা দিয়ে এখানে একটা কলমের মতো আইকন পাবেন, জাস্ট ওইটার মধ্যে ক্লিক করলে অটোমেটিক ওইটা সেভ হয়ে যাবে। তারপরের যে কাজগুলো রয়েছে আপনি যদি লক্ষ্য করেন এখানে একটা টুইটারের কাজ রয়েছে, আপনি শুধু ওই টুইটারটাকে ফলো করবেন। আবারও বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেট যেটা রয়েছে এটাকে ফলো করবেন। ফলো দেওয়ার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে আপনার এট the rate পরে আপনার টুইটারের যে ইউজার নেম আছে এইটা এই জায়গার মধ্যে দিয়ে দিবেন। আপনার টুইটারের ইউজার নেমটা এই জায়গার মধ্যে দিয়ে দিবেন, শুধু এট the rate পরে বাকি নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে কাজ হচ্ছে আপনাকে ডেইলি চেক ইন করতে হবে। টোটাল আপনাকে এখানে কাজ করতে হবে সেভেন ডে, সাত দিন, মাত্র সাত দিন আপনি এখানে কাজ করতে হবে। সাত দিনে আপনাকে এখানে তারা টোটাল পয়েন্ট দিবে। সো এই পয়েন্টগুলো পরবর্তীতে কনভার্ট করে আমাদেরকে টোকেন দিবে। সো আপনারা যদি লক্ষ্য করেন এখানে এই যে ডেইলি চেক ইনের উপরে আপনি একটা ক্লিক করবেন। তো ডেইলি চেক ইনের উপরে যখন ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার কাছে কিছু পরিমাণ ওপি বিএমবি ফ্রি চাইবে। সো সেইগুলো যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার একদিনের কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখবেন আমি একদিন কাজ কমপ্লিট করেছি এবং বাকি ছয় দিনের কাজটা রয়েছে, আমি এইভাবে এগুলা সবগুলা কমপ্লিট করব পুরা ছয় দিন। তো আপনি যদি চান কাউকে রেফার করতে, এই যে রেফার কোডটা রয়েছে এই রেফার কোডটা আপনি যদি দেন তাহলে কিন্তু আরও কিছু পরিমাণ বোনাস পাবেন আপনি। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, এবং এটা যখন লিস্টেড হবে তখন কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব আমার টেলিগ্রামের চ্যানেলের মাধ্যমে। সো আপনারা অবশ্যই জয়েন করবেন। এখানে দেখছেন টোটাল প্রাইস পুল আমাদেরকে দিবে তারা একশো মিলিয়ন টোকেন আমাদেরকে দিবে। তার মানে এখান থেকে ধরে নেন আপনি তিরিশ ডলার, মিনিমাম তিরিশ ডলার প্রফিট হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো কিছু নিয়ে, আল্লাহ হাফেজ।